নমস্কার বন্ধুরা, নীলিমার রেসিপির আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের সাথে আমি শেয়ার করব দুধ পুলি বানানোর খুব সিম্পল একটি পদ্ধতি এবং তার সাথে কিছুটা ভাজা পুলিও আমরা বানিয়ে নেব। তাহলে চলুন দেখে নিই ভাজা পুলি আর দুধ পুলি বানাতে আমাদের কি কি লাগবে। দুধ নেব 1 কেজি। 1 কেজি দুধটাকে আমি জ্বালিয়ে ঘন করে অর্ধেক করে নিয়েছি। আর লাগবে নারকেল কোড়া 1 বাটি, গুড় হাফ বাটি, চালের গুঁড়ো 1 বাটি, সামান্য নুন, গুঁড়ো দুধ 1 কাপ আর খোয়া ক্ষীর হাফ কাপ। কড়াইতে 1 বাটি জল দিয়ে আমি ভালো করে জলটাকে ফুটিয়ে নেব। জলটা ভালো করে ফুটে গেলে সামান্য নুন দেব। এবার চালের গুঁড়ো 1 বাটি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা ডো বানিয়ে রেখে ওইভাবেই আমি ঢাকা দিয়ে রেখে দেব। এবার কড়াইতে নারকেল আর গুড় মাখিয়ে এটাকে জ্বালিয়ে ভালো করে একটা নারকেলের পুর বানিয়ে নেব। এবার ডোটা একটু ঠান্ডা হলে ভালো করে ওটাকে চটকে নেব। তারপরে এর থেকে লেচি কেটে নেব। লেচি থেকে বাটি বানিয়ে নারকেলের পুর ভরে পুলিগুলো বানিয়ে নেব। এইভাবে সমস্ত পুলিগুলো আমার বানানো হয়ে গেলে কিছুটা পুলি আমি রেখে দেবো আলাদা করে ভাজার জন্য, আর বেশিরভাগটা দিয়ে আমি দুধ পুলি বানাবো। এবার কড়াইতে দুধ দিয়ে দেব, ভালো করে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দেব। এবার দুধটা যখন খুব ভালো করে ফুটতে থাকবে এর মধ্যে আমি পুলি পিঠেগুলো ছেড়ে দেব। নাড়াচাড়া না করে এইভাবেই বেশ কিছুক্ষণ ধরে আমি ফুটিয়ে নেব।
এবার সামান্য নুন দেব। পিঠেগুলো যখন ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে তখনই এর মধ্যে গুড় দিয়ে দেব। বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব এইভাবে। এরপর আমরা যে নারকেল গুড়ের পুর বানিয়েছিলাম সেই পুরটা এখানে এক কাপ মতো দিয়ে দেব, যাতে গ্রেভির টেস্টটা খুব ভালো আসে। ভালো করে ফুটিয়ে নেব। হয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দিয়ে ওপর থেকে খোয়া ক্ষীর গ্রেট করে দিয়ে দেব। ব্যাস, আমাদের দুধ পুলি রেডি। এবার প্যানে একটু সাদা তেল ও ঘি গরম করে কয়েকটা পুলি পিঠে আমি ভেজে তুলে নেব। ব্যাস, এইভাবেই তৈরি হয়ে যাবে আমাদের ভাজা পুলি। কেমন লাগলো আমার আজকের রান্নাটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার পরের রেসিপির আপডেট পেতে পেজটাকে ফলো করে রাখার অনুরোধ রইল। ভালো থাকবেন সবাই।